আমার জন্ম হয়েছে তোমাদের জন্য হে পথচারী। আমার কষ্টটা ওখানেই যখন তোমরা ফাঁকা পেয়ে আমাকে ছেড়ে চলে যাও রাস্তায়। আমার দুঃখ হয় যখন তখন সুযোগ পেয়ে মোটর কিংবা বাইসাইকেল আমার বুকে বিচরণ করে ভেঙে দিয়ে যায়। আমার দুঃখ হয় কোনো কোনো জায়গায় ব্যবসায়ীরা আমাকে এমনভাবে ব্যবহার করে যে আমার অস্তিত্বই রাখে না। আমার দুঃখ হয় যখন নগরের পরিচ্ছন্নতা কর্মীরাও আমাকে পরিচ্ছন্ন করে না, উল্টো ময়লা রেখে যায়। আমার দুঃখ হয় যখন ব্যবহারের পর ভেঙে গেলে আমাকে আর সংস্কার করে না। আমি শুনেছি শহরের কিছু ফুটপাত আছে যেখানে নাকি কোনো লোকজনই হাঁটাচলা করে না, হরেক রকমের ফুল দিয়ে সাজিয়ে রাখে। আবার পরিচ্ছন্নতা কর্মীরাও নাকি যত্ন করে পরিচ্ছন্ন করে করে রাখে। আমার আবার এগুলো ভালো লাগে না। বসুমতীর বুকে লাঙল চালিয়ে যদি ফল ফলানো নাই যায়, তবে তার মূল্য কোথায়? তেমনি ফুটপাতে যদি মানুষ নাই হাঁটে, তবে তার মূল্য কি থাকে? শত ফুল দিয়ে যেভাবেই সাজিয়ে রাখুক, এতে কোনো মূল্য নেই। তাই সকলের উদ্দেশ্যে আমার বলা, তোমরা আমার বুকে হেঁটো, কোনো দুঃখ নেই, আমার একটু যত্ন নিও, আর আমার ওই সুখে থাকা ভাইকে জানিয়ে দিও, আসলে প্রকৃত সুখ যার যেখানে স্থান সেখানেই, শত কষ্ট হলেও সেখানেই সুখ লাভ করা যায়। তো সবাই আমরা সতর্ক হই, ফুটপাতের সঠিক ব্যবহার করি, ফুটপাত দিয়ে ঠিকভাবে হাঁটি, যখন তখন বাইক কিংবা মোটর না চালিয়ে আসলে যথাযথ স্থান দিয়ে আমরা হাঁটার চেষ্টা করব। তা না হলে ফুটপাতের কান্না ফুটপাতেই থেকে যাবে, কোনোদিনও ঘুচবে না, কোনোদিনও শেষ হবে না। আমরাই পারি এটার সঠিক ব্যবহার করতে। তাই আমরা আসুন সবাই ফুটপাতের সঠিক ব্যবহার করি।